তো নেতা কর্মীরা ইনকা বেপরা হয়ে উঠছে কেন টাকা কামানোর জন্য আর অন্যকে হুমকি দেওয়ার জন্য এই দখলের উৎসবে মানুষজন তো টেম্পু স্ট্যান্ড দল বিএনপি কে খোটা দেয় আগা হাল যেদিকে যায় পিসা হাল সেদিকেই যায় তাই না দেখেন বিএনপির এমপি কি বলে কি ভাষায় দেখেন কিছুদিন আগে হারুন রে ধরেছিলাম না ঠান্ডা ছিল কিছুদিন আবার এসে কইতেছে ক্ষমতায় থেকে দল গঠন করলে পিঠের চামড়া তুলে নিবে ভাষাবাদী দিলাম ক্ষমতায় থেকে রাজনৈতিক দল তো খোদ জিয়াউর রহমান করছেন হারুন যে দল করে সেই দলের জন্ম ক্ষমতা থেকে ছাত্ররা কিন্তু খুব স্পষ্ট ভাবে বলছে যে তারা দলে যুক্ত হইলে রাজনৈতিক দলে পথ দিবে উপদেষ্টা পথ ছেড়ে দিবে তাও ভয় যায় না এদের সমস্যাটা কই মানে ওরা কি বুঝে না মানে ছোটবেলায় কি আয়োডিন কম খেয়েছিল হারুন নাকি বেশি খেয়েছিল বাংলাদেশের রাজনৈতিক নেতারা আপনারা কিছু মনে করবেন না আপনাদের অসম্মান করার জন্য আমি এটা বলতেছি না এটা বাস্তবতা আপনার পেশা কি আপনার আয় উপার্জন কিভাবে হয় আমি তো কারোই বৈধ প্রকাশ্য কোনো আয়ের উৎস দেখতে পাই না এটা রাজনীতিতে সবসময় একটা কোশ্চেন মার্ক বিনা পরিশ্রমে টাকা উপার্জনের উপায় থাকলে দলের কর্মীরা অসৎ কাজে জোরে পড়ার সুযোগ পাবে মানে ক্ষমতা আছে কিন্তু কাজ নাই এরকম মানুষজন বিপদের কারণ হয়ে দাঁড়াবে তো তাদের সহজেই আমি পেশার খুব গুরুত্ব দিই মানে দেখবেন যে ফেসবুকে এসে অনেকে রাজা না আমি কথা বলে উজির ওর একটা লিঙ্কড প্রোফাইল খুঁজে বের করবেন তাইলে বুঝবেন যে ও আসলে প্রফেশনালি পেশাগত ভাবে সে কি করে কোথায় করে কাদের সাথে কাজ করে তার নেটওয়ার্কের মধ্যে কারা কারা আছে এটা দেখবেন এটা খুব জরুরি আপনি অনেক দেখবেন মানে রিসার্চ আর পিএইচডি অমুক তমুক মেলা কিছু করে ফেলছে লিঙ্ক তার মানে কিছুই করে না কিচ্ছু না বা যা করে সেটা বলতে চায় না সে বুঝতে পারছেন চিন্তা করে দেখেন যে বাংলাদেশে সমাজের নিচ থেকে উপরে ওঠার ভালো কোনো রাস্তা নাই এক প্রজন্মের মধ্যে নৈতিকতার সীমার মধ্যে এক শ্রেণী থেকে আরেক শ্রেণীতে যদি উঠতে চায় সেটা প্রায় অসম্ভব ব্যাপার এই বাস্তবে যদি এটা আপনি করতে চান সেটা রাজনীতি রাজনীতি করে আপনি প্রচুর টাকা পারবেন আপনার জন্য খুবই বিপজ্জনক একটা দেশের জন্য এই জন্যেই বাংলাদেশের রাজনীতি দাঁড়াইতে পারে না রাজনৈতিক দলগুলো দাঁড়াইতে পারে না শক্তি অর্জন করতে পারে না এই সিন্ডিকেট ভেঙতে হবে কিন্তু রাজনীতিকে একমাত্র পথ হিসেবে যারা দেখে যারা রাজনীতি শুধু করে তাদের এই বাস্তবতাটা বুঝতে হবে এবং তাদের জীবিকা নির্বাহের দায়িত্ব নিতে হবে নাইলে কর্মীরা বিএনপির রাজনৈতিক প্রতিপক্ষদের কোলে গিয়ে উঠবে অথবা সাদাবাজি মারামারি সংস্কৃতি আরো বাড়বে এই যে বিএনপির লোকেরা কিছু মনে করেন না ওরা যে আওয়ামী লীগের লোকদেরকে রক্ষা করলো কি জন্য ওইটা স্টেক নিতে গেছে তারা ওই লোকটা ছাড়তে পারে নাই ওই টাকার লোকটা ছাড়তে পারে না টাকা পাইছে তারা রক্ষা করে ফেলছে বিভিন্ন জেলায় আপনারা দেখছেন না বিএনপির কাঁধেবেশে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে আওয়ামী লীগকে রক্ষা করছে বিএনপি কেন রক্ষা করছে একটা ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ছিল একটা লেনদেন ছিল সেই জন্যই রক্ষা করছে এবং দেখছেন তো এই যে পেশা না থাকার কারণে একটা আয় উপার্জনের একটা সৎ আয় উপার্জনের জায়গা না থাকার কারণে দেশের ভবিষ্যৎ দেশের রাজনৈতিক ভবিষ্যৎও এইটা সংকটে পড়া যায় যে কারণে মানুষ রাজনীতি করে সেটা অর্জনের জন্য ভালো বিকল্প পথ দিতে হবে শক্তিশালী পার্টির ফান্ড তৈরি করতে হবে এবং পার্টির একটা আর্থিক ব্যবস্থা তৈরি করতে হবে বিএনপি বিএনপি না নতুন দল যারা আসতেছে তারাও এটা চিন্তা করতে পারে আমি তো জামাতের বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠানের কথা বললাম বিএনপির স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিল কোসাদা ছিল স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিল মিজানুর রহমান সিনহা দলের প্রাথমিক সদস্য পদ প্রত্যাহারের পাশাপাশি রাজনীতি থেকে অবসরে যায় দুই সালে বিশ সালে ওষুধ কোম্পানি আছে ওষুধ কোম্পানিগুলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে ওষুধ কোম্পানি সংক্রান্ত নেয় স্বাস্থ্য মন্ত্রণালয় সেইখানে মিজানুর রহমান সিনহা মন্ত্রী হতে পারেন না এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তাও করলেন মন্ত্রিত্ব তারপরে উনি নাই কোনো রাজনৈতিক কর্মসূচিতে লড়াই সংগ্রামে নাই উনি ডুব মারলেন ব্যবসায় এমনকি দুই হাজার সালে তিনি দল আর রাজনীতি থেকে অবসর নিলেন যখন দলের কর্মীরা ঘুম হইতেছে খুন হইতেছে বনে বাদারে ঘুরতেছে তখন উনি দল সারলেন উনিরা শুধু আরেক মন্ত্রী মোরশেদ খান সারলেন দল আরো অনেকে সারছেন পদত্যাগ পত্রে মিজানুর রহমান সিনহা বললেন গত কয়েক বছরে আমার ব্যবসায়িক ব্যস্ততা বাড়া পাশাপাশি শারীরিক নানা সমস্যা দেখা দিয়েছে পাঁচ বছর পর ওনার শৈলে জোশ আসিছে ক্ষমতার কাছাকাছি মিজানুর রহমান সিনহা আপনি কোন সালসা খাইছেন এটা কবেন আমাকে না কন নয় তো সেই সালসা প্রফেসর ইউনুসের দায়পার পরা বুড়া খাটা শুকু পদেষ্টা গুলো এনা খিলান এইগুলা শরীরেও এনা যো আর আমাক এনা কানে কানে কয়ে দেন না মিজান ভাই বয়স তো আর কে লাগবি আমারও এনা টেস্ট করে দেখলাম ইনি শরীরে ক্যাঙ্কা জোস আসে দেবেন না না আমি চেয়ারা দিলেই হবি প্যাডে দিয়েন হ্যাঁ নাকি ভাই আমার এর কারণ হইতেছে যে বিএনপি দল চালানোর মতো কোনো একটা আর্থিক ব্যবস্থা নাই এই যে চান্দাবাজি টেন্ডারবাজির অভিযোগ তার আসল কারণটা কিন্তু ওইখানে এই অভিযোগগুলো যে বিএনপি সূত্ররা বাড়ায় বাড়ায় বলতেছে তা কিন্তু না জামাতের ব্যাপারে চান্দাবাজির কিন্তু দুই একটা নিউজ হয় অভিযোগ আসে কিন্তু এটা বিএনপির মতো ব্যাপক না কারণ জামাতের দলের একটা ইকোনমি আছে একটা আর্থিক ব্যবস্থা আছে তার কর্মীদের পালার মতো বিএনপির নেতারা টাকা কামায় কিন্তু টেকার আয়টা তার নিজের পাচার হয়তো করে না কেন টাকাটা পান নিছে এর একটা অংশ তারা হয়তোpartite samba দেয় বড়জোর নির্বাচনের সময় কর্মীদের হাতে কিছু টাকা টাকা দেয় বছরের বাকি সময় নেতা কর্মীরা কিভাবে চলবে পরিবারের ভরণপোষণ কিভাবে হবে কোরবানিতে কিভাবে দেবে বাচ্চাদের দুই দিন সিকেন্ড ফ্রাই কিভাবে খাওয়াবে সে ব্যাপারে বিএমপির কোনো নজর নাই বিএনপি কর্মীদের এমন গ্যত পরিবারের সেলেমে তাদের নিয়া তাদের ভবিষ্যৎ নিয়া দলের নেতাদের কোনো চিন্তা আছে বলে মনে হয় না আছে কি আপনারাই বলেন করে চিন্তা না বিএনপির এই কর্মীরা মাঠ পর্যায়ে তৃণমূলের কর্মীরা বেশিরভাগই ঘরের খেয়ে বনের লিমিট আছে তাইলে দলের উন্নতি তাদের আয় রোজগার বৃদ্ধি তার সাথে সাথে কর্মীদের এবং দেশের উন্নতি হওয়ার কথা তাই না বিএনপির বেলায় কিন্তু সেটা দেখি না তো জামাতের বেলায় দেখা যায় কিন্তু জামাতের বিশাল বিশাল আর্থিক ইনস্টিটিউট তারা তৈরি করতে পারছে আমরা পরবর্তীতে এটা নিয়ে আলাপ করবো কিন্তু ধরেন বিএনপির ব্যাপারে দেখি বিএনপির কোন ইনস্টিটিউট আছে প্রতিষ্ঠান আছে ধরেন হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার ওষুধ কোম্পানি মানে জামাত যেগুলো করে আর কি ব্যাংক গার্মেন্টস মার্কেট স্কুল আছে বিশ্ববিদ্যালয় আছে টিভি স্টেশন আছে ব্যাংক আছে হোটেল আছে রেস্টুরেন্ট আছে এমনকি নাটকের দল গানের দল আছে নাই ইকোনমিক কালচারাল ইন্টেলেকচুয়াল কোনো এসেট নাই সংবাদপত্র আছে কুরিয়ার সার্ভিস আছে আইটি ফার্ম আছে কনসালটেন্সি সার্ভিস আছে রিসার্চ সেন্টার আছে থিঙ্ক ট্যাঙ্ক আছে নাই কর্মী থেকে বুদ্ধিজীবী পর্যন্ত কোথাও প্রফেশনালি এনগেজ হওয়ার কোনো ব্যবস্থা নাই বিএনপির লোকদের বিএনপির কয়টা প্রতিষ্ঠান আছে যেখানে তাদের কর্মীরা চাকরি পায় বিএনপির শক্তিশালী শ্রমিক সংগঠন কোথায় জামাত তো বিএনপির ছোট দল জামাতের যতগুলো হসপিটাল আছে তার তো দশ গুণ হাসপাতাল থাকা উচিত বিএনপির তাই না দশ গুণ বাদ দিলাম জামাতে যতগুলো আছে ততগুলো হাসপাতাল নাই কেন বিএনপি বিশ্ববিদ্যালয় স্কুল কোচিং সেন্টার সারা দেশে হোটেল আছে আছে কর্মীরা জানে না যে প্রতিষ্ঠানে গেলে আমার চাকরি হওয়ার কথা জামাত ইসলাম ব্যাংক তৈরি করছে ক্ষমতা যাওয়ার অনেক আগে ইমনে সিনা করছে আশির দশকে আরেকটা কারণ এই সমস্ত প্রতিষ্ঠান থাকা রাজনৈতিক দলের জন্য খুবই দরকারি কারণ পার্টির কর্মীদের কাজের মধ্যে থাকা দরকার শ্রম না দিয়া বিনা পরিশ্রমে অর্থ উপার্জনের যে মানসিকতা সেইটা খুবই বিপজ্জনক মানসিকতা এবং তাকে করে মতি রহমান ঠাকুরগা সদর উপজেলার নেতা। যৌক্তিক আর অযৌক্তিক কেমনে বুঝবে কে ঠিক করবে বিএনপি তো ঠিক করবে আর অযৌক্তিক হলে বাড়ি ঘরে হামলা করবে রাজনীতিতে সমালোচনা থাকবে না সমালোচনা তো থাকবেই অযৌক্তিক সমালোচনাও থাকবে সমালোচনা যদি অযৌক্তিক হয় তাহলে সেটা জনগণ ধরতে পারবে না অবশ্যই পারবে ধরতে তাহলে জনগণের উপর সে আস্থা রাখতে পারতেছে না কেন এরা উপজেলার নেতা এরা তো শিখে বড় নেতা না পিসিআই তাই এটা ইটালিয়ান পার্টি উনিশশো থেকে উনিশশো একানব্বই একটা ইউরোপের অন্যতম শক্তিশালী কমিউনিস্ট পার্টি ছিল এদের বিভিন্ন সমবায় সংস্থা ছিল প্রকাশনা সংস্থা ছিল রিয়েল এস্টেট ছিল হোটেল ব্যবসা ছিল এবং দলীয় সদস্যদের কর্মসংস্থান হইতো তহবিল সংগ্রহের জন্য এই জিনিসগুলো কাজে লাগতো তাদের রেস্টুরেন্ট ছিল সামাজিক ছিল ছিল। করছিল এখানে দলীয় সদস্যরা সারে থাকতে পারত আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এএনসি এদের বিনিয়োগ বাহিনী আছে যা বিভিন্ন ব্যবসা পরিচালনা করে এবং এনসি যে বিনিয়োগ কোম্পানিগুলো আছে তারা হোটেল এবং পর্যটন খাতেও সম্পৃক্ত বিএনপি বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিজের ইকোনমি তৈরির জন্য, নিজের আর্থিক ব্যবস্থা তৈরির জন্য কোন পদ্ধতি গ্রহণ করবে সেটা তারাই ভালো জানে। রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের কর্মীদের ভরসা হয়ে উঠতে হয়। হাসিনার মতো তাদের উপরে জুলুম এবং গায়ের জরে ছাতা হয়ে ওদের টাইম শেষ। সেই জন্য নতুন ভাবে ভাবতে হবে রাজনৈতিক দলগুলো। তবে এই পদ্ধতির একটা বড় অসুবিধা আছে। আমি সিবিবির ব্যাকগ্রাউন্ড থেকে আসwidetildeর জন্য এই পদ্ধতির অসুবিধাটা আমি ভালো বুঝতে পারি। এই সমস্যা জামাতেরও আছে প্রতিষ্ঠানগুলোর শীর্ষ পদে দলের নেতা থাকবে না এরা প্রফেশনাল থাকবে তাতে বেটার ভালো কারণ প্রতিষ্ঠানটা ভালো চলবে প্রফেশনালি চলবে দলের নেতার অধীনে দলের কোনো কর্মী বা অন্য নেতা থাকবে না আর একটা পদ্ধতি হইতে পারে যে এই প্রতিষ্ঠানগুলোতে চাকরি হবে সাময়িক ম্যাক্সিমাম পাঁচ বছর এরপরে তারা অন্য চাকরি খুঁজে নিতে হবে এখানে সে ট্রেনিং পাইলো এখানে একটা অভিজ্ঞতা পাইলো সে দক্ষ হয়ে আর একটা চাকরি খুঁজে নিল অথবা এইসব প্রতিষ্ঠানে যারা কাজ করবে দীর্ঘ মেয়াদে তারা নীতি নির্ধারণী পর্যায়ে কখনোই যেতে পারবে না তো এইটা ছাড়াও তো সমস্যা আরো অনেক বিএনপিতে এখন মধুর মাছির আনাগোনা দলের সাথে যুক্ত প্রতিষ্ঠান যদি আমার আয় রোজগারের উৎস হয় তাহলে আমি ইন্ডিভিজুয়াল এজেন্সি নিয়া নিজের একক সত্তা নিয়ে রাজনৈতিক দলে কোনো ভূমিকা রাখার সম্ভাবনা থাকে না কমে যায় আমার দলের নেতা আমার যদি বস হয়ে যায় আমি রাজনৈতিক দলটাকে একটা চাকরি বলে মনে করব আর আমার বস যদি আমার নেতা হয় রাজনৈতিক নেতা হয় তাহলে তো আমি তার কথা সবসময় শুনবো আমি তাকে কখনোই কন্ট্রাডিক্ট করবো না আমি জামাতের এক্সাম্পল না দিয়ে সিপিবির এক্সাম্পল দিই সিপিবির হোল টাইমার আছে মানে দল থেকে বেতন দেয় সারাক্ষণ সে রাজনীতি করে সেটাই তার চাকরি আমি আসলে হোল টাইমার হইতে চাইছিলাম উনিশশো সালে হোল বেতন ছিল তিন টাকা বোধ হয় আড়াই বা তিন টাকা এখন দিবালক সিংহের একটা প্রতি মণি সিংহের বেটা তার একটা প্রতিষ্ঠান আছে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ওইখানে চাকরি করে পার্টির লোকেরা কমন্স পার্টির লোকেরা দিবালক সিংহের এখানে যে চাকরি করে শিকি দিবালক সিংহের মতের বিরুদ্ধে কোনো মত দিতে পারবে তার বস যেটা বলবে সেটাতে হ্যাঁ করে যাবে তখন এটা রাজনৈতিক দল থাকে না ক্লাব হয়ে যায় আমার অনুমান জামাতেরও এই সমস্যা আছে এই কারণে দেখেন যে মেজর पॉलिटिकलMistake এই দুই দলের বেশি জামাতার সিপিডি বিএমপি এর আর্থিক অবস্থা দুর্বল থাকলেও তাদের মেজর पॉलिटिकलMistake কিন্তু নাই সম্ভবত এই কারণেই এটা আমার অনুমান কারণ দলের সিদ্ধান্ত যারা নেয় তারা তাদের আয় রোজগারের জন্য দলের নেতৃত্বের উপর নির্ভরশীল না আমার মনে হয় এই আর্থিক ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রে একটা ইনোভেশন আনা যেতে পারে আমি এটা বিএনপি পরামর্শ দিতেছি না বিএনপি পরামর্শ নিলে নিতে পারে কিন্তু নতুন দলের জন্য এটা একটা পরামর্শ